আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের আজকে আমরা 68 পৃষ্ঠা রংকো নিয়ে আলোচনা করব তোমরা সবাই 68 পৃষ্ঠাটা ওপেন করো এই পৃষ্ঠার সমস্ত অঙ্ক আজকেই বুঝিয়ে দেব এবং খুবই চমৎকার একবার দেখলেই তুমি এগুলো বুঝতে পারবে এত সহজ অঙ্ক তবে এই অঙ্কগুলো কি তোমাকে শিখে যেতে হবে একবার হলো চোখ বুলাইয়া দেখে যেতে হবে তাহলে কিন্তু পরবর্তীতে এই জিনিসগুলো কিন্তু কাজে লাগবে তো আমরা যদিও থিওরিকেল পড়াগুলো আছে আমরা একটু পড়েনি গাণিতিক বাক্য সঠিক বা ভুল তা নির্ণয় করি চলো গাণিতিক বাক্য সঠিক অথবা ভুল কিনা তা নির্ণয় করি নিচের গাণিত বাক্য গুলির মধ্যে পনেরো যোগ সাত সমান সমান বাইশ বারো বাঘ পাঁচ সমান সমান পাঁচ এবং ছয় গুণ তিন সমান দুই গুণ নয় এইভাবে যে অঙ্কটি দেওয়া আছে সমান সমানের উপরে সাধারণত উত্তর হয় এবং এই উত্তর গুলো সঠিক আছে কিনা এই জিনিসটাই আমরা আজকে দেখবো একটু নিচে আসলেই বুঝতে পারবা গাণিতিক প্রতীকের বাক্য বামপক্ষ ও ডানপক্ষ সতর্কতার সাথে তুলনা করি এবং বাক্যটিকে পাশাপাশি রাখি বামপক্ষ এ হচ্ছে বামপক্ষ যে পনেরো যোগ সাত সমান সমান বাইশ হইছে এটার উত্তর কিন্তু বাইশ হইছে ডানপক্ষ বাইশ হইছে এটা কিন্তু সঠিক কারণ পনেরো এবং যোগ সাত যোগ করলে বাইশই হয় এটা সঠিক একটি বাক্য তারপর দেখো কারণ বাইশ সমান বাইশই হয় বারো ভাগ পাঁচ এই ভার দিয়ে পাঁচ ভাগ করলে সমান সমান কখনোই পাঁচ হতে পারে না কারণ দশ পাঁচ কোণে দশ তো পাঁচ কোণে দশকে যদি আমি দুইবার ভাগ করি দুইবার ভাগ হয় বাঘ কিন্তু দুই থাকে তারা কি দিছে উত্তর যে পাঁচ তো এটা তো ভুল তত্ত্ব এই পাঁচ দিয়ে ভারে ভাগ করলে কখনোই পাঁচ হবে না বরঞ্চ বাকফল দুই হবে বাক্সে সাবার দুই থাকবে তাহলেই এবার সঠিক উত্তর এখানে কিন্তু এটা ভুল তাহলে এটা ভুল বাক্য ক নাম্বার দেখো ছয় গুণন তিন তিন ছয় আঠারো এতটুকু ঠিক আছে তিন ছয় আঠারো তারপরে এখানে দুই গুণন নয় তার মানে নয় দুকুনে আঠারো তার মানে এই পাশেও আঠারো এই পাশেও আঠারো যদি দুই পাশেই সেম সেম সংখ্যা হয়ে যায় সমান সমান হয়ে যায় তাহলে আমরা এটা কি সমান সমান বলি তার মানে এটা সঠিক বাক্য এটা কি সঠিক একটি বাক্য তারপর দেখো তিন গুণন বারো তিন বারো পাশে দেখো বত্রিশ তো এই চিহ্নটি যেদিকে আছে সেদিকে কিন্তু বড় বোঝা হ্যাঁ তো এই বড় বোঝা হয়েছে বত্রিশ কি বড় না কোন দিকে বড় বড় হয়েছে ছয়ত্রিশ তার মানে এটি একটি ভুল তথ্য ভুল ভাগ্য ঠিক আছে এটি বড় নয় হম বড় হচ্ছে এটা তার মানে ভুল গাণিতিক বাক্য সঠিক বা ভুল হতেই পারে এখন আমরা অঙ্কটি করার পরে বুঝতে পারলাম না সঠিক কারণ অঙ্ক সবাই যে সঠিক করবে ব্যাপারটা কিন্তু এমনও না পরীক্ষা তো সবাই অঙ্ক পরীক্ষা দেওয়ার পরে দেখো অনেকের অঙ্ক ভুল হয় কেন বলেছি এই যে বিভিন্ন গাণিতিকের কারণে যুগ বিয়োগের কারণে অনেক সময় ভুল হয়ে যায় এই ভুল কিন্তু ভুল তাই না ভুল হলেই তো স্যার বা শিক্ষক ম্যাডাম নাম্বার কেটে দেয় নাম্বার কম দেয় তাই না তো এজন্য আমাদেরকে প্রত্যেকটা অধ্যায় কি করতে হবে গুরুত্ব সহকারে দেখতে হবে শুধু সঠিক চিহ্ন একটা জিনিস অবহেলা করে কিন্তু এজন্য যে কোনো একটা পেজটা যেন বাদ না পড়ে এটা হোক থিওরিক্যাল প্রশ্ন ছোট প্রশ্ন বড় প্রশ্ন সমস্যা নয় শুধু বড় প্রশ্ন নিয়ে পড়ে থাকলে হবে না ছোট ছোট প্রশ্নও কিন্তু অনেক সময় বৃত্তি পরীক্ষায় সাধারণত এই ধরনের ছোট ছোট প্রশ্ন আসে বৃত্তি পরীক্ষায় তাহলে তোমাকে করে শিখতে হবে শিক্ষিতা তোমরা যারা এই অঙ্ক শরীরভাবে বুঝতে পেরেছো অবশ্যই সুন্দরটি কমেন্ট করে মতামত প্রকাশ করবো তাহলে পরবর্তী অঙ্ক আমরা কিন্তু ঊনসত্তর পৃষ্ঠার কিছু অঙ্ক নিয়ে আলোচনা করবো এবং গুরুত্বপূর্ণ অঙ্ক যাই আসে শরীরটা আমরা চেষ্টা করবো তুলে ধরার জন্য